ওই দায়িত্বটা নিয়ে ভুল করেছি কিনা সেইটা ভেবে ঘেমে যাচ্ছি, সেইটা ভেবে খুব ঘাম হচ্ছে।
গরমে বেচারা ভাত কাপড়ের দায়িত্ব নিয়েছে,
হ্যাঁ, আমি আসলে গরমের দোহাই দিচ্ছি, কিন্তু আসল কারণটা ওটাই।
তিন শিফটে কাজ করতে হবে।
হ্যাঁ, ও টাকা তুলতে গেলে ওটা করতেই হবে।
আর এই যে এত বড় একটা মানে লম্বা জার্নি, এত ঝড়ঝাপটা পেরিয়ে আজকে আজকে ছবিটা রিলিজ, কি বলবে সেটা নিয়ে?
ছবিটা রিলিজ করছে সেটার তো একটা আনন্দ আছেই, এবং এর আগে যে শোগুলো হয়েছে সেগুলোর রিপোর্ট ভীষণ ভালো, এবং তার মধ্যে বোধহয় একটা না দুটো হাউসফুল শো আছে খবর পেলাম। তো কাজেই সেটা খুব দর্শকদের ধন্যবাদ জানাই।
অপাদি, তোমার কাছে সেই প্রশ্নই জিজ্ঞেস করবো, কেমন লাগছে ছবি?
আমার কাছে বলবো যে এই আমাদের গল্প ছবিটা আমরা কোভিডের আগে শুটিং করেছি, অনেকটা পার্ট তারপরে করেছি এবং অনেকবার ছবিটা বন্ধ হয়ে গেছে, তারপর হয়েছে। আলটিমেটলি যে ছবিটা হলে রিলিজ হয়েছে, এটা আমাদের কাছে অনেক বড় পাওয়া, কারণ এটা আমার এবং saswata chatterjee জুটি বেঁধে একটু।
একদম। এবং ভাত কাপড়ের দায়িত্ব নিল যে অপুদা, সেটা তোমার কেমন লাগলো?
হ্যাঁ, অপুদা ভাত কাপড়ের দায়িত্ব নিয়েছে, এবার দেখি কিরম ভাবে দায়িত্ব পালন করতে পারে।
যাকে বলছি যে এই প্রথম তোমাদের জুটি।
একদম এই প্রথম আমাদের জুটি, আমরা প্রচুর কাজ করেছি কিন্তু জুটি বেঁধে এই প্রথম কাজ আমার।
না, এরকম প্রেমও দেখা যায় না যে আমার ছেলের ছবি আজকে আছে আলাপ, আমি তা সত্ত্বেও এখানে এসেছি মানসীর ছবি বলে। এটা সম্পর্ক, এই সম্পর্ক তৈরি হয়ে যায় কাজ করতে করতে, আমাদের মধ্যে এই সম্পর্কটা আছে, অনেকেরই এরকম আছে সম্পর্ক। আর মানসী খুব মানে ইন্ট্রোভার্ট, যদি হই হই করে বেশি, কিন্তু ইন্ট্রোভার্ট। আমি জানি, আমি ওর সঙ্গে খুব গভীরভাবে কাজ করেছি। বছর দুয়েক আগে একটা থিয়েটার করলো, সেটাও খুব ভালো হয়েছিল, নিজে লিখে করেছিল, এটাও ঠিক তাই। আমি আশা করি এটাও খুব ভালো হবে।
আলাপে যাবেন নিশ্চয়ই, আলাপ
হ্যাঁ হ্যাঁ, এর আলাপ উচিত নয় তো অশান্তি হয়ে যাবে।
মানসী সিনহা ভাগ্যিস সেরকম একটা সিনেমা বানালো, যাতে আমরা যে জেনারেশনের মানুষ প্রেমটা আমরা অন্যভাবে দেখেছিলাম, জেনেছিলাম, বুঝেছিলাম, সেই প্রেম হারিয়ে যাচ্ছে, সেই প্রেমটা কোথাও অপুদার অপাদির মধ্যে দিয়ে আমাদের কাছে ফিরে আসবে। এবং শুধু অপাদি অপুদা বলবো না, এটা আমাদের গল্প, তাই আমরা সবাই নিজেকে এই গল্পের মধ্যে দেখতে পাবো। এবং কোথাও গিয়ে আমি বলবো দলে দলে মানুষ আসবে, জানি চারদিকে ভোটের এখন সমাগম, প্রচণ্ড গরম, কিন্তু হলে এসি আছে, তাই মানুষ আসবে, দেখবে এবং কোথাও নিজেকে খুঁজে পাবে।
যে কোনো সময় প্রেমে পড়া যায়, তাহলে এটা আবারও ভালো করে তুলে এত আলোচনা সমালোচনার মাঝে বোধহয় এই ছবিটা তুলতে
আমি তো বিশ্বাস করি যে কোনো বয়সে যে কোনো মুহূর্তে প্রেমে পড়া যায়। প্রেমে পড়তে ট্যাক্স লাগে না, প্রেমে পড়তে মানুষও লাগে না, নিজের মনের মধ্যেই প্রেম লুকিয়ে থাকে। আর যতদিন প্রেম থাকে ততদিন সেই মানুষ সচল থাকে, মানে আমি বলবো চাঞ্চল্য থাকে মনের মধ্যে। তাই আমরা এখানে উপস্থিত সবাই বিনা কারণেও প্রেমে পড়ি, সেটা যে কোনো জিনিসের প্রেমে হতে পারে। তাই প্রেম আছে বলেই জীবন চলছে।
সবার আগে বলছি যে এই সিনেমাটা এত বছর বাদে রিলিজ হচ্ছে, সেটার জন্য আমি খুবই এক্সাইটেড। এত বছর বাদে এত খাটনির একটা সিনেমা, সেটা এতদিন এত বছর বাদে যে দর্শকদের কাছে পৌঁছাচ্ছে, সেটা নিয়ে আমি প্রচণ্ড এক্সাইটেড। আর দর্শকদের এটাই বলবো, এটা অন্যরকম একটা ভালোবাসার গল্প, ইউনিক একটা গল্প, যেখানে অসমবয়সী প্রেম দেখানো হয়েছে, ভালোবাসা দেখানো হয়েছে, হাসি খেলনা, ইমোশন সবটা মিলিয়ে এই গল্পটা। কারণ এটা শুধু আমাদের গল্প না, এটা সবার গল্প। তো দর্শকদের এটাই বলবো যে আপনারা প্লিজ সিনেমা হলে গিয়ে সিনেমাটা দেখবেন, কারণ মন ছুঁয়ে যাওয়ার মতন গল্প, অনেক রিলেট করতে পারবে।